রৌদ্র ঝিলমিল ঊষার আকাশ, মধ্য নিশীথের নীল, অপার ঐশ্বর্য বেশে দেখা তুমি দাও বারে বারে। নিঃসহায় নগরীর কারাগার প্রাচীরের পারে। উদ্বেলিছে হেথা গাঢ় ধূম্রের কুণ্ডলী, উগ্র চুল্লি বহ্নি, হেথা অনিবার উঠিতেছে জ্বলি। আর রক্ত কঙ্করগুলো মরুভূর তপ্তশ্বাস মাখা, মরীচিকা ঢাকা অগণন যাত্রিকের প্রাণ খুঁজে মরে অনিবার, পায় না পথের সন্ধান। চরণে জড়ায়ে গেছে শাসনের কঠিন শৃঙ্খল। হে নীলিমা নিষ্পলক, লক্ষ বিধিবিধানের এই কারাতল তোমারও মায়াদণ্ডে ভেঙেছ মায়াবী। জনতার কোলাহলে একা বসে ভাবি, কোন দূর জাদুপুর রহস্যের ইন্দ্রজাল মাখি, বাস্তবের রক্ততটে আসিলে একাকী। স্ফটিক আলোকে তব বিথারিয়া নীলাম্বরখানা, মৌন স্বপ্ন ময়ূরের ডানা। চোখ মোর মুছে যায় ব্যধবিদ্ধা ধরণীর রুধির লিপিকা। জ্বলে ওঠে অন্তহারা আকাশের গৌরী দীপশিখা। বসুধার অশ্রুপাংশু আতপ্ত সৈকত, ছিন্নবাস নগ্নশির ভিক্ষুদল, নিষ্করুণ এই রাজপথ, লক্ষ কোটি মুমূর্ষুর এই কারাগার, এই ধূলি ধূম্রগর্ভ বিস্তৃত আঁধার ডুবে যায় নীলিমায় স্বপ্নায়াতুর মুগ্ধ আঁখি পাতে। শঙ্খ শুভ্র মেঘপুঞ্জে, শুক্ল আকাশে নক্ষত্রের রাতে ভেঙে যায় কীটপ্রায় ধরণীর বিশীর্ণ নির্মুখ তোমার চকিত স্পর্শে, হে অতন্দ্র দূর কল্পলোক।